দেখুন বন্ধুরা, পান্তা ইলিশ মাছ খাবো আজকে, সর্ষের তেল দিয়ে আলুভর্তা, গুঁড়া মরিচ আর সর্ষের তেল দিয়ে আলু ভাজা, আলুভর্তা আর ইলিশ মাছ আমাদের নববর্ষ উপলক্ষে। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, দেখুন পান্তা ইলিশ। আপনারা পান্তা ভাত, ইলিশ মাছ আর আলুভর্তা শুভ নববর্ষ উপলক্ষে আমরা সবাই মিলে খাবো সপরিবারে। আপনারাও খেয়েছেন কিনা জানাবেন।
দিব্যা কেমন এমনি কালো এবার মারবো দাগ দাগ দিলে নাকি ঢুকিয়ে দিল রে।
ভিডিও দেখো, ভিডিও। এই শোনাই উপরের দিকে থেকে।
আমার দিকে দেখিস, আমার দিকে দেখিস না।
হাই বন্ধুরা, আমি আজকে এগুলা খাবো, নাড়ু খাবো। মজা হয়েছে, খুব মজা হয়েছে। কড়াইয়া খাবো।
চুপ থাকা বল, আবার বল।
এই মিষ্টিগুলো বেশি সুস্বাদু হয়েছে, আমার মায়ের হাতে বানানো তৈরি। আমি একটু আট কড়াইয়া খাচ্ছি, খুব সুন্দর, খুব মজা হয়েছে, খুব মিষ্টি হয়েছে, আমার মায়ের হাতে বানানো। এটা খইয়ের নাড়ু, এটা খেতে খুব মজা হয়। এটা করইয়ের নাড়ু, এটা খেতে খুব মজা হয়। এটা গেছে খুব সুস্বাদু, আর আমার মায়ের হাতে বানানো খাবার।
চুপ চুপ।
বেশি মজা হয়েছে।